নমস্কার, Tanmoy Roy, Desihaat farmers professional organisation থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে একুশে জুলাই দু হাজার চব্বিশ গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমায় আমি আমার সমস্ত গুরুকে প্রণাম জানাই এবং সেই সূত্রে আমরা বলতে চাই যে আমরা যেন এই গুরুর কাছ থেকে নতুন নতুন টেকনোলজি শিখি এবং নতুন শিক্ষা শিখে আমরা যেন আমাদের আয় বৃদ্ধি করতে পারি। তো সেই উপলক্ষে আজকে আমরা নতুন একটা কৌশল শিখব যেখানে পাটের আয় বৃদ্ধি কিভাবে হতে পারে। এই সাক্ষাৎকারটি আমরা শুনবো আমাদের প্রধান বিজ্ঞানী ডক্টর অভিজিৎ দাসের কণ্ঠে এবং তিনি হচ্ছেন National Institute of Natural Fibre and টেকনোলজির প্রধান বিজ্ঞানী। তো সাক্ষাৎকারটি শুনে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং এটা আপনাদের সমস্ত প্রান্তিক চাষি ভাইদের কাছে এটা ছড়িয়ে দেবেন। তার কারণ বিগত তিন চার বছর ধরে অনাবৃষ্টির কারণে কিন্তু পাট চাষ খুব ভালোভাবে হচ্ছে না এবং পাটের দাম কিন্তু খুব ভালো পাওয়া যাচ্ছে না। তো পাটের দাম যাতে ভালোভাবে পাওয়া যায়, কিভাবে পাট চাষ করলে তারা আয় বৃদ্ধি করতে পারবে এবং এই পাটের কি কি ধরন, কিভাবে কত দিনে চাষ করা যেতে পারে, কত কিভাবে পচানো যেতে পারে, এই সমস্ত দিকগুলো নিয়ে কিন্তু ডক্টর অভিজিৎ দাস আমাদের এই জ্ঞান দিয়েছেন। তো আমরা শুনবো তার মুখ থেকে যে পাট চাষ করে আয় বৃদ্ধি কিভাবে করা যায়।
নমস্কার চাষি ভাইরা, আমি যেটা এখন বলবো, যেহেতু আমরা খুব কম দিনের মধ্যেই পাট পচানোর সিজনে চলে যাচ্ছি, এখন বলবো যে আপনারা ভালো গুণের পাট পেতে গেলে যেটা আপনারা করবেন যে পাট পচানোর সময় কখনোই পাট জাকের উপরে মাটি দেবেন না, কলা গাছের গুঁড়ি কখনোই দেবেন না, যেগুলো আপনাদের পাটের রং নষ্ট করে দেয়। এবং পাট পচানোর সময় একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন যে পাটটা যেন বেশি পচে না যায়, কারণ পাট যদি বেশি পচে যায় তাহলে পাটের শক্তি কমে যায় এবং শক্তি কমে গেলে পাটের গ্রেডিং, যেটা আমরা বলি যে পাটের দাম যেটা দিয়ে ঠিক করা হয়, যে আমাদের বর্তমানে যে বিআইএস এর স্ট্যান্ডার্ড আছে পাঁচটা grading, T D one, T D two, T D three থেকে টিডি ফাইভ পর্যন্ত, এবং প্রত্যেকটা গ্রেডের আলাদা আলাদা করে এমএসপি আছে, এটা নিশ্চয়ই আপনারা জেনে থাকবেন। তো পাটের গুণমান যত ভালো হবে আপনারা তত বেশি দাম পাবেন বাজারে। তো এক্ষেত্রে আমরা বলবো যেটা হচ্ছে, যাক তো একটা জিনিস হয়ে গেল যে পাট পচানোর সময় যেসব জিনিস আপনারা অবশ্যই মনে রাখবেন। আরেকটা দেখবেন যে পাট যখন কাটবেন তার বয়স অবশ্যই একশো কুড়ি দিনের বেশি হবে না, কারণ পাটের বয়স যখন খুব বেশি হয়ে যায় পাটের ছালটা কিংবা পাটের যে তন্তুটা সেটা শক্ত হয়ে যায় এবং সেটা ছাড়াতেও অনেক বেশি সময় লাগে, নরম থাকে না। সেক্ষেত্রে আপনার পাটের যে গ্রেডিং সেটা অনেকটা কমে যাবে। আরেকটা যেটা হচ্ছে যে পাটের ধোয়াটা, যে পাট যখন আপনারা রেটিং এর পরে যখন ধোবেন সেটা অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন এবং এই ধোয়ার সময় দেখবেন যে পাটের মধ্যে যে আমরা পচন পদ্ধতিতে পাটের থেকে যে একটা আঠা জাতীয় পদার্থ যেটাকে আমরা দূর করে দিই, সেই আঠা জাতীয় পদার্থ যেন পাটের মধ্যে থেকে না যায় এবং থেকে গেলে পরে যেটা হবে পাটটা নষ্ট হয়ে যায়, অনেক সময় ঘরে রেখে দিল পাটটা কালচে রং হয়ে যায়। এসব জিনিসগুলো আপনারা একটু মাথায় রাখবেন। আরেকটা হচ্ছে পাট যখন পচাবেন সেই পাটের জলটা যদি একটু স্লো মুভিং মানে ধীরে ধীরে বয়ে যায় এরকম জায়গায় যদি পাটটা পচান তাহলে পাটের রংটা খুব ভালো হবে। আরেকটা আমি অবশ্যই চাষি ভাইদের বলবো যে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে পাট যখন পচাবেন একটা জায়গায় কয়েকবার পাট পচাবেন না পরপর, তাতে জলের রংটা নষ্ট হয়ে যায়, পরিবেশ দূষিত হয়ে যায় এবং চাষি ভাইদের শরীরেও বিভিন্ন রকমের রোগ হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন এক জায়গায় পাট পচানোর পরে ওটা খালি করে রেখে দেবেন কিছুদিনের জন্য, তারপরে হয়তো পাটের জলটা যখন একটু পরিষ্কার হবে তারপরে দ্বিতীয়বার দিতে পারেন। অনেক সময় আমাদের হয়তো জলের ততটা সংকুলন হয় না, চাষি ভাইরা বাধ্য হয়ে দেন, কিন্তু সেক্ষেত্রে ওটা অবশ্যই মাথায় রাখবেন যে পাটটা যেন একই জায়গায় এক কি দুবারের বেশি একটা সিজনে পাট পচাতে না হয়। আচ্ছা, এক্ষেত্রে চাষি ভাইদের আমি আরেকটা কথা বলে দিই যে আমাদের যে ইনস্টিটিউট কলকাতার টালিগঞ্জে আছে, আমরা I C A R National Institute of Natural Fibre Engineering and Technology, যেটাকে আপনারা হয়তো আগে নির্যাপ বলে জানতেন, এখানে আমরা যে পাটের পচন এবং তারপরে পাট তৈরি করার মানে শুকিয়ে নেওয়ার পরে পাট থেকে বিভিন্ন যে জিনিস তৈরি করে তার উপরে ট্রেনিং দেওয়া হয় এবং তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে আমরা ডাইভার্সিফাইড জুট ডাইভার্সিফাইড প্রোডাক্ট তৈরি করতে পারি। তার মধ্যে ব্যাগ তৈরি করা হয়, অর্নামেন্টস যেগুলো আমরা বলি যে অলংকার, জুতো, এরকম কার্পেট, প্রচুর জিনিস তৈরি করা হয়। তার উপরে আমাদের ইনস্টিটিউট বিভিন্ন সময়ে ট্রেনিং দিয়ে থাকে এবং আপনাদের মধ্যে যারা ইচ্ছুক তারা আমাদের ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ইনস্টিটিউটের ঠিকানা আপনি আপনাদের মোবাইলের ইন্টারনেটেও পেয়ে যাবেন। সেখানে আমাদের ট্রান্সফার অফ টেকনোলজি ডিভিশনের হেড আছেন, তার সঙ্গে যোগাযোগ করতে পারেন কবে কিভাবে ট্রেনিং হয় এবং ট্রেনিং ক্যালেন্ডার ওনাদের কাছে বছরের ট্রেনিং ক্যালেন্ডার অলরেডি থাকে এবং আমার মনে হয় অনেক চাষি ভাই হয়তো আমাদের ইনস্টিটিউটে এসে ট্রেনিং নিয়েও গেছেন। তো সেক্ষেত্রে আপনারা যদি আমাদের এখান থেকে ট্রেনিং নিয়ে গিয়ে থাকেন এবং জুট ডাইভার্সিফাইড প্রোডাক্টের উপরে ট্রেনিং নিয়ে থাকেন, আপনাদের একটা অ্যাডিশনাল ইনকামের জন্য আপনাদের নিজেরা অথবা বাড়ির মা বোনেরা হয়তো এই যে ডাইভার্সিফাইড প্রোডাক্টের উপর কথা বললাম তার উপরে কাজ করতে পারেন। কারণ এই যে জুট ডাইভার্সিফাইড প্রোডাক্টের কথা বললাম তার একটা আমাদের দেশীয় এবং আন্তর্জাতিক ভালো বাজার রয়েছে। বর্তমানে অনেকে আমাদের ইনস্টিটিউট থেকে ট্রেনিং নিয়ে গিয়ে তারা এর উপরে কাজ করছেন এবং অনেক ইনকাম করছেন। যে আরেকটা যেটা জিনিস আমি চাষি ভাইদের বলবো সেটা হচ্ছে যে বর্তমানে যে গ্রেডিং সিস্টেমটা আমরা ফলো করি সেটা হচ্ছে বিআইএস এর একদম লেটেস্ট গ্রেডিং সিস্টেম, সেটা B I S two seven one two zero two টু জিরো বলি, তাতে যেটা বর্তমানে যেটা ইনক্লুড করা হয়েছে সেটা হচ্ছে ইনস্ট্রুমেন্টাল গ্রেডিং, যেটা আমরা বলি। এর আগে আমরা যেটা করতাম হ্যান্ড অ্যান্ড I টেকনিকে করতাম, সেটাতে আমরা যারা অভিজ্ঞ লোক পাটের ব্যাপারে তারা হাত এবং দেখে পাটের রং দেখে ওনারা গ্রেডিং করে দিতেন। এতে অনেক ক্ষেত্রে কি হতো, চাষি ভাইরা ঠকে যেতেন বাজারে গেলে পরে। ধরুন কোথাও আপনি নিজে দেখছেন পাটের রং ভালো, গুণ ভালো, কিন্তু যে লোকটি কিংবা ফোড়ে সেই পাটটা দেখছেন তার চোখে পাটটা হয়তো অন্য গ্রেডের হয়ে যেতে পারে। সেই যে গ্রেডের যে ভ্যারিয়েশন হয়ে যাচ্ছে, অথবা বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়ে থাকে কম গ্রেড হয়ে যায়, সেক্ষেত্রে চাষি ভাইদের অনেক কম পয়সা ওনারা পান। তো আমি ওনাদের সবাইকে চেষ্টা করবো যে বর্তমানে আমাদের জুট কর্পোরেশন ইন্ডিয়া আমাদের ইনস্টিটিউটের সঙ্গে মিলে ওনারা বিভিন্ন জায়গায় এরকম ইনস্ট্রুমেন্টাল গ্রেডিং সিস্টেমের একটা সেন্টার খোলার চেষ্টা করছেন। আর আপনারা যদি সম্ভব হয় আপনাদের উৎপাদন উৎপন্ন পাট সেখানে নিয়ে এসে গ্রেডিং করিয়ে একবার নিয়ে যেতে পারবেন। তাতে আপনাদের আমার মনে হয় আপনাদের দামটা আপনারা ঠিকঠাক পেয়ে যাবেন। ধন্যবাদ।